Welcome বন্ধুরা, welcome. কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো এই ভিডিওতে বেশ কিছু আপডেট নিয়ে আলোচনা করব। তো যারা এই চ্যানেলে নতুন তারা একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রথমেই বলা যাক মোহনবাগান এর ব্যান এর বিষয় নিয়ে। তো তোমরা সবাই জেনে গেছো যে AFC তরফ থেকে আগামী 2027 ও 28 সাল পর্যন্ত ব্যান করা হয়েছে মোহনবাগানকে। এর আগে দুই মরশুম AFC খেলার সুযোগ পেয়েছিল মোহনবাগান। প্রথম মরশুম ইরানে যুদ্ধের কারণে সেই সময় ইরানে দল পাঠায়নি মোহনবাগান। এর ফলে নানা কারণ থাকায় খেলতে যায়নি মোহনবাগান। তারপর মোহনবাগানকে AFC match থেকে এলিমিনেটরি করে দিয়েছিল এবং এরপর দ্বিতীয় মরশুম ইরানে কিছু বিদেশি যাওয়ার সমস্যার কারণে গোটা দলকে ইরানে পাঠায়নি মোহনবাগান ম্যানেজমেন্ট, যার কারণে তাদের AFC প্রতিযোগিতা থেকে মোহনবাগানকে এলিমিনেটর করে দেয় এবং এই AFC খেলতে না যাওয়ায় কারণে মোহনবাগানের 12 ম্যান অর্থাৎ সমর্থকেরা পথে নেমেছিল এবং ক্ষোভ প্রকাশ করেছিল খেলতে না যাওয়ার কারণে AFC cup এবং খেলতে না যাওয়ার কারণে সেটা হবারই কথা ছিল, তাই হলো। এবং মার্কাস জানিয়েছিল গতকাল মোহনবাগানকে 2 বছরের জন্য ব্যান করলো AFC এবং মোটা অঙ্কের টাকা জরিমানা করা হলো, 50,000 মার্কিন ডলার ফাইন। এর পাশাপাশি 50,000 মার্কিন ডলার ক্ষতিপূরণ এর জরিমানা করা হয়েছে মোহনবাগানকে। গতকাল এই আপডেটটা প্রকাশের পর মোহনবাগান এই AFC সিদ্ধান্তে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা অ্যাপিল জানাতে তারা ক্যাশে আবেদন জানাবে, এটাই বলছে মোহনবাগান ম্যানেজমেন্ট। মোহনবাগান ম্যানেজমেন্ট ক্যাশে গিয়ে আদৌ কি AFC ban তুলতে পারবে তা দেখার বিষয়। এরপর বলি কোচ সার্জিও লোবেরাকে নিয়ে। বেশ কিছুদিন ধরেই অনুশীলন করছে দিমি কামিন্সরা। তো এতদিন অনুশীলনের পর কোচ লোবেরা দেখে নিতে চাইছে কোন প্লেয়ার কেমন পারফরমেন্স করছে, তারই নিরিখে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে মোহনবাগান ডায়মন্ড হারবারের বিরুদ্ধে। এই ম্যাচটা হতে চলেছে আগামীকাল অর্থাৎ শুক্রবার। তো আগামীকালের ম্যাচটা কোনো লাইভ টেলিকাস্ট হবে না। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুকে আইডিতে তোমরা ফলো করে রাখবে এরকম আপডেট সবার আগে পাবার জন্যে। তো ধন্যবাদ।